এরকম কয়েকটা পার্টস দিয়ে সুন্দর করে একটা রেগুলেটিং সহ একটা ডিসি ফ্যান তৈরি করতে পারবেন। দেখেন কিভাবে আমি তৈরি করি। এটা হলো three point seven volt battery, এটা হলো বিশ বারো ট্রানজিস্টার, এটা হলো অন অফ সুইচ,
একটা আটষট্টি ওহমসের রেজিস্ট্যান্স।
আর এই ট্রানজিস্টারটা সুন্দর করে বাঁকা করে নেবেন, মাঝখানের ঠিংটা ভলিউমের সাথে দুইটা পিন ঝালাই করে নেবেন। তারপরে লাস্টের পিনে একটা আটষট্টি ওহমসের রেজিস্ট্যান্স মোটরের নেগেটিভ দিবেন, মোটরের সাথেও তারটা নেগেটিভে লাগায় দিবেন। তারপরে ব্যাটারির নেগেটিভ মোটরের নেগেটিভের সাথে লাগাইবেন, ব্যাটারির পজিটিভ অন অফ সুইচের সাথে লাগাইবেন। আর একটা লাল তার দিয়ে ভলিউমের এক নাম্বার পিনে আর হলো অন অফ সুইচের পিনে লাগায় দিবেন। তারপরে মোটরের পজিটিভটা নিয়ে যায় ট্রানজিস্টারের মাঝখানের পিনে ঝালাই করে দিবেন। হয়ে গেল আমাদের রেগুলেটিং। দেখেন এখন কত সুন্দর, ধীরে ঘুরালেও ধীরে ঘুরতেছে, জোরে ঘুরালেও জোরে ঘুরতেছে। আমাদের ফ্যান রেডি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে অন্যজনকে দেখার মতো সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।